আজকে জারা আমাদের বি*রুদ্ধে আছে তারা দিল্লির সেবাদাস হিসাবে নিজকে পরিচিত করেছে। সেবাদাসদেরকে আমরা বাংলাদেশের দায়িত্ব দিতে পারি না, সেবাদাসদের হাতে আমরা বাংলাদেশকে হস্তান্তর করতে পারি না। তাদের হাত থেকে দেশকে যে কোনো উপায়ে মুক্ত করতে হবে। মুক্ত করার একমাত্র উপায় হলো, আপনারা শুনেছেন বিএনপির মহাসচিব বলেছিল এই অগাস্টের মুভমেন্ট যেটা হয়েছে এটাতে আমাদের কোনো অংশগ্রহণ ছিল না। এটা তারই কথা, আমার কথা না। তাহলে বিএনপি এখন যে অবস্থায় আছে এটা তারা চায় নাই, তারা হাসিনাকে চেয়েছিল। আর আপনারা 1400-র উপরে শহীদ হয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। সে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য প্রয়োজন ইনসাফের সমাজ। তাই আমি সমগ্র জাতিকে একজন মুক্তিযোদ্ধা হিসেবে অনুরোধ করব। কিছুক্ষণ আগে জুলাই মুক্তিযোদ্ধা এখানে বক্তব্য রেখেছে, একটু চিন্তা করেন, নামাজে যান, সেজদায় যান, নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, আবেগে কাজ করবেন না। মার্কা দেখে ভোট না দিয়ে কারা দেশের জন্য মঙ্গল করবে আর কারা মোদির দালালি করবে এটা চিহ্নিত করেন। দালালদেরকে ভোট দিলে হাসিনা যেভাবে আপনাদেরকে অত্যাচার করেছিল অনুরূপভাবে অত্যাচারিত হবেন, কেউ আপনাদেরকে মুক্তি দিতে পারবে না। সমগ্র জাতিকে একটা জায়গায় এসে অবস্থান নিতে হবে।